আজকে দুপুরের মেনুটা একটু ডিফারেন্ট ছিল। সি ফুড যাদের পছন্দ আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে রান্না করেছিলাম হচ্ছে kakra jhal fry। অনেক দিন ধরেই খেতে ইচ্ছে হচ্ছিল, তো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, রেসিপিটা শেয়ার করছি। তো এখানে হচ্ছে kakra, এটা সম্ভবত সামুদ্রিক kakra, কারণ আমাদের কুমিল্লা অঞ্চলের দিকে বাজারগুলোতে দেশি kakra তো চোখে পড়েই না, একটা বাজারেই হচ্ছে এই kakra পাওয়া যায়। তো এই kakra হচ্ছে নিয়ে আসা হয়েছিল কাল রাতে। আমি এটাকে আজকে কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি, এটা আর ভিডিও করিনি আলাদা করে। আর এই যে kakrar যে পাগুলা সেগুলোকে একটু থেতো করে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢুকে। তো এবার রান্নার জন্য ডিরেক্ট চলে যাচ্ছি। প্রথমে kakra একটু ভেজে নিব। তো যেহেতু আমরা সব কিছু একটু ভেজে নিই আগে, ভালো লাগে, তো একটু হালকা করেই ভেজেছি, বেশি কড়া করে ভাজিনি। তো ভাজা হয়ে যাওয়ার পর এগুলোকে নামিয়ে নিয়েছি, এরকমভাবে ভেজেছি। তারপর এই তেলটাতে হচ্ছে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই kakra jhal fry রান্না করাতে পেঁয়াজ বাটা ব্যবহার করলেই বেশি ভালো হয়। আজকে আমার টাইম শর্ট থাকার কারণে আমি হচ্ছে কুচি করে দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব, লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নিলাম। তারপর বাটা মশলা অ্যাড করছি, রসুন আদা বাটা দিয়ে দিলাম। মশলাটা একটু লেগে লেগে যাচ্ছিলো মনে হচ্ছিলো, একটু পানি দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। এবার শুকনো মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, একটু মরিচের গুঁড়া হলুদের গুঁড়া একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি, ঝাল না হলে ভালো লাগবে না। তারপর দিয়ে দিলাম জিরা ধনিয়া গুঁড়া। এবার আবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে দিয়ে কষাচ্ছি যেহেতু লেগে যাচ্ছিলো। তো মশলা কষানো হয়ে যাওয়ার পর ভেজে রাখা সবগুলা kakra হচ্ছে আবার দিয়ে দিতে হবে। আর এই রান্নাটা কিন্তু অনেক ইজি আর খেতেও অনেক টেস্টি হয়। আমার বাসায় হচ্ছে সবাই খুব পছন্দ করে kakra। এবার মশলার সাথে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আর এই kakra কিন্তু আসলে স্বাস্থ্যের জন্য শুনেছি অনেক উপকার। তো আবার আর একটু পানি দিয়ে দিয়ে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। আর এই রান্নাটা যেহেতু বেশি একটা ঝোল ঝোল হবে না, পানিটা কিন্তু শুকিয়ে ফেলতে হবে কষাতে কষাতে। আর ঢাকাও দিচ্ছি না, এইভাবেই ঝোলটা টানিয়ে নিলে রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর kakra এত ওভার কুক করতে হয় না, চিংড়ি যেরকম অল্প রান্না করলেই হয়, কাঁকড়াও কিন্তু সেম। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আজকে এই kakra jhal ফ্রাইয়ের পাশাপাশি হচ্ছে aloo vorta করার খেতে ইচ্ছে করছিল। তো aloo vorta করার জন্য আমি আলুটা হচ্ছে আগে সেদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে aloo vorta আমি রেগুলার কিভাবে তৈরি করি আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটু ডিফারেন্ট ওয়েতে aloo vorta regular বানাই, এটা আমার পছন্দ, আপনারা চাইলে কিন্তু শিখে নিতে পারেন। তো প্রথমে প্যানের মধ্যে বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল ছাড়া কিন্তু aloo vorta মজা হয় না। তারপর হচ্ছে বেশি পরিমাণে শুকনো মরিচ ভাজছি, যেহেতু aloo vortar পরিমাণটা বেশি তাই। তো এবার হচ্ছে অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সেই তেলটাতেই। এবার পেঁয়াজ কুচিটা হালকা একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, জাস্ট একটা সুন্দর একটা কালার হবে aloo vorta র সেজন্য। এরপরে আর যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেল তখন ওই যে আলুটা শুকনো মরিচ দিয়ে ম্যাশ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি পুরাটা। এবার আর কি এবার হচ্ছে এই পেঁয়াজ আর তেল দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে, একদম টানিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত aloo vortaটা একদম শুকনো শুকনো না হচ্ছে। তো এভাবে করে অনেকক্ষণ ভেজে নিয়েছি, একটু ক্রিস্পি ক্রিস্পি একটা ওপরে আবরণ পড়বে, সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এই তো aloo vortaটা কিন্তু এভাবেই উল্টে পাল্টে আমি অনেকক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। আমার আরেকটা মেনু রেডি হয়ে গেল। আজকে খুবই মজার খাবার হবে। আর aloo vorta এমনি তো পার্সোনালি আমার অনেক পছন্দ। এই যে দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, aloo vorta ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এটাকে নামিয়ে নিব। আজকে রান্নাগুলো অবশ্য একটু ঝটপট হয়ে যাওয়া রান্না ছিল। তো এই যে kakra jhal fry ফাইনাল লুকটা দেখুন কতটা ইয়ামি লাগছে দেখতে। আর এই হচ্ছে aloo vorta। Aloo vortaটাকে আমি হচ্ছে গোলা গোলা করে নিয়েছি, আর দেখুন কতটা টেস্টি লাগছে। আর এটা ছিল চিংড়ি ভুনা। তো চিংড়ি মাছটা আমি আজকে রান্না করিনি, এটা হচ্ছে কালকে রাতে ছিল। আর aloo vorta হবে পাতলা ডাল হবে না সেটা কিন্তু হয় না, তো পাতলা ডালও রান্না করে নিয়েছিলাম। তো ডালের কালারটাও কিন্তু জোস ছিল। তো এই ছিল আজকে আমার দুপুরের ডিফারেন্ট কিছু রান্নাবান্না, আর খুবই মজার ছিল আজকের মেনুটা। তো আজকের দুপুরের রান্নাবান্নাগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি কিন্তু ফলো করে দিতে ভুলবেন না। দেখাবো অন্য কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।